পেঁয়াজ গাছ, রসুন গাছ, মরিচ এবং শাক, পালং শাক, লাল শাক সহ বিভিন্ন রকমের শস্য লাগানো হয়েছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বাস্তা গ্রামে চকে। অনেক সৌন্দর্যময় এই দৃশ্যটি দেখার মতো। গ্রামের পরিবেশ খুবই মনোমুগ্ধকর। অনেকদিন পর আজ চকে আসলাম ঘোরার জন্য। দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর শাক গাছ। এগুলো লাল শাক, পালং শাক লাগানো হয়েছে। অনেক সৌন্দর্যময় এই গাছগুলো দেখতে অনেকই সৌন্দর্য এবং খেতেও খুব মজা। অনেকদিন পর আজ চকে আসলাম ঘোরার জন্য, দেখার জন্য। এসে খুব ভালো লাগলো। তবে এই পরিবেশটি আমার খুব ভালো লেগেছে। অনেক সৌন্দর্যময় এবং সৌন্দর্যপূর্ণ পরিবেশ, দেখে খুব ভালো লাগলো। চকের মৌসুম মানে চকে ঘুরতে আসলে আমার খুব ভালো লাগে। এই বর্তমান শীতের মৌসুম, বর্ষা শেষ হয়ে গেছে, শীতের মৌসুম, এখন চকে চাষাবাদ শুরু হয়েছে। এই চাষাবাদগুলো দেখার জন্য আজ চকে আসলাম অনেকদিন পরে। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক পাখি উড়তেছে, যেগুলোকে সাদা বক বলা হয়। অনেক সৌন্দর্যময় এলাকা, খুব ভালো লাগলো ঘুরে।